বাংলাদেশ স্বাধীন হোক এটা ভারত চায় নাই। পাকিস্তানের অংশ হওয়ার পর তাদের এজেন্ডা ছিল কিভাবে বাংলাদেশকে আলাদা করবে। বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছিল ভারতপন্থীরা ছয় বছরে, কিন্তু সেটা আমরা বলতে পারি যে শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব বা তখন যারা বাংলাদেশে ছিল তারা দেশপ্রেমিক ছিল, তারা দ্রুত দেশে স্বাধীনতা চাইছে। কিন্তু হিন্দুত্ববাদী বিশ্বাসী যারা কমরেড, কমিউনিস্ট, এরা বাংলাদেশের সবচেয়ে বড় ভাইরাস। এদের নেতা হচ্ছে সিরাজুল আলম, এখন আরও কিছু আছে। এরা কিন্তু চায়নি এত সহজে বাংলাদেশ স্বাধীন হোক। তারা চাইছিল বাংলাদেশ একটা আলেম শূন্য, ইসলামপন্থী শূন্য, চরম সেকুলার একটা রাষ্ট্র হবে, যেটা ভারত যেভাবে চায় ওভাবে চলবে। কিন্তু এটা পরবর্তীতে সম্ভব হয় নাই, কিন্তু তাদের চক্রান্ত বন্ধ হয় নাই। এখন তারা চাচ্ছে এমন একটা প্রজন্ম যারা নামে মুসলিম হবে কিন্তু ইসলামকে বিশ্বাস করবে না, এমন একটা প্রজন্ম যারা মুসলিম সংস্কৃতি মানবে না, বাঙালি সংস্কৃতির নামে হিন্দুয়ানি সংস্কৃতির অনুসরণ করবে। তারা চাচ্ছে এমন একটা জাতি যারা মেধাবী হবে না, মেধা শূন্য হবে, তারা পরনির্ভরশীল হবে। তাহলে ভারত বাংলাদেশে দাদাগিরি করবে, ব্যবসা করবে, সে তার মন মতো লোককে রাজনীতিতে আনবে, দেশ নিয়ে চিন্তা করার মতো মস্তিষ্কই দেশে থাকবে না। অবশ্যই এটা বড় ধরনের চক্রান্ত এবং এটার বিরুদ্ধে সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলা সকল ইসলাম ইসলামপন্থী যারা আছেন, আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরও দায়িত্ব, এবং ইসলামকে যারা ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তাদেরও দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।